Welcome friends, আজকে বানাবো সরষে ইলিশ। প্রথমে মাছটাকে ভালো করে কেটে নেওয়ার পর ধুয়ে নিলে নুন হলুদ মাখিয়ে সেগুলিকে হালকা করে ভেজে নেওয়ার পরে কড়াইতে সর্ষের তেল, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দেওয়ার পরে সর্ষে বাটা করে রাখা সেই সর্ষে বাটা ও তার কিছুটা জল দিয়ে 2-5 মিনিট নাড়াচাড়া করতে হবে। ঠিক তারপরেই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লবণ পরিমাণ মতো দিতে হবে। 5-10 মিনিট নাড়াচাড়া করার পরে আপনাদের পরিমাণ মতো মাছ দিতে হবে। আমরা দিয়েছিলাম টোটাল 7 পিস। এরকম 5-10 মিনিট নাড়াচাড়া করার পরে হয়ে যায় সরষে ইলিশ। ওপরে দু চারটে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলেই রেডি আমাদের সরষে ইলিশ। কিছুক্ষণ পরেই আপনাদের আমি ফাইনাল লুকটা দেখাবো। আজকের মতো টাটা বন্ধুরা, পরের ব্লগে দেখা হচ্ছে। Please subscribe, like, comment, share. Tata, bye bye.